পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু আপন মানুষের মুখের অবহেলিত ভাষাই যথেষ্ট। জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে? বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হতে পারে না। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি কিছু মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। মানুষ কষ্ট পেলে সবার আগে চিৎকার করে তার মাকে ডাকে, কারণ সেও জানে তার কষ্ট বোঝার মতো মানুষ এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নেই। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়, আবার এই কষ্ট মানুষকে একদিন অনেক অনেক শক্তিশালী বানায়। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। ভালোবাসাকে যদি আসলে চোখে দেখা যেত বা কোনোভাবে পরিমাপ করা যেত, তাহলে আমি বোঝাতে পারতাম আমি তোমাকে কতটা ভালোবাসি।
ভালোবাসার মাঝে একবার ফাটল ধরলে যতই ভালোবাসা থাকুক না কেন, তার কখনোই আগের মতো জোড়া লাগে না। এই তিন সময় চুপ থাকুন। এক, যখন আপনার ভীষণ রাগ ওঠে। দুই, যদি আপনি সম্পূর্ণ ঘটনা না জেনে থাকেন। তিন, যদি চুপ থাকার কারণে সম্পর্ক এবং আত্মীয়তা বজায় থাকে। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনেই সম্পর্ক করে আর প্রয়োজন শেষে বদনাম করে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। তুমি যতই সুস্থ ও শক্তিশালী হও না কেন, মহান আল্লাহ যদি না চাইতো তবে তুমি কখনোই ঘুম থেকে জাগতে পারতে না। ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই থাকে না। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সময়ের। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। সারা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলেই সবাই জিজ্ঞেস করবে কিভাবে মারা গেল। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। যখন আপনি আল্লাহকে বিশ্বাস করতে শিখবেন, তখন শক্ত আঘাতেও অন্তরে শীতলতা অনুভব করবেন। গরিব চাইলে বড়লোক হতে পারে, কিন্তু ছোট লোক কখনো বড়লোক হতে পারে না। অসন্তুষ্ট হইও না, তুমি যে কতটা কষ্টে আছো সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধরো, মহান রব অচিরেই তোমার কষ্ট দূর করে দিবেন। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। চরিত্রহীনেরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক, অন্যের ক্ষতির চিন্তা কখনোই করতে পারে না।
চাইলেই যদি সব পাওয়া যেত, তাহলে অপূর্ণতা নিয়ে কেউ পৃথিবী ছাড়ত না। স্বামী স্ত্রীর মাঝে সুখ শান্তি ততদিনই মজবুত থাকে যতদিন তাদের মাঝে তৃতীয় ব্যক্তি জায়গা পায় না। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখন সেই সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে। নিজের অবস্থান নিয়ে অহংকার করবেন না। মনে রাখবেন, অহংকার কিন্তু বরাবরই পতনের মূল। না জানাটা অন্যায় নয়, কিন্তু অর্ধেকটা জেনে অথবা তাও না জেনে ভুলভাল কথা বলাটা একেবারে মূর্খামি এবং অন্যায়। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধার কোনো মূল্য নেই। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নেভে না। অন্যের চরিত্রে তারাই দাগ লাগানোর চেষ্টা করে যার নিজের চরিত্র জঘন্য খারাপ। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কোনো মানুষ যখন বারবার বলে আমি ঠিক আছি, তখন বুঝে নিও সে আসলে একেবারে ভালো নেই। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনই সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী হওয়া যায় না। পরিশ্রম না করলে ভিক্ষাও জোটে না, তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কী করে? যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না তার আঘাতে অন্যের ভেতরটা কতটা ক্ষয় হয়। সমুদ্রের পানিতে চিনি ঢেলে দিলে সেই পানি যেমন মিষ্টি হয় না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও কখনো তাদের মনের মতো হওয়া যায় না। বৃষ্টি ছাড়া দেখা যায় না রামধনুর মুখ, দুঃখ ছাড়া পাওয়া যায় না সফলতার সুখ।